আমরা সবাই করতালি দেব।
তোমার সুন্দর আবৃত্তি এবং তোমার মনোমুগ্ধকর কণ্ঠে আমরা অনুপ্রাণিত হয়ে তোমাকে পুরস্কার প্রদান করছি। তুমি গ্রহণ করো।
হুম, ধন্যবাদ। আসলে বলতে চাচ্ছিলাম যে মুন্সিবাড়ি এত কথা শুনেছি, বিয়ের পর শুধু শুনি মুন্সিবাড়ি মুন্সিবাড়ি মুন্সিবাড়ি। আমার মনে হয় না যে কোনো শ্বশুর বাড়ি কেউ এত মানে ভালো কথা শুনে শ্বশুর বাড়ি থেকে। তো আজকে এখানে দেখলাম যে আসলে কেন বলা হয় মুন্সিবাড়ি মুন্সিবাড়ি। সো আমি ওইটা ভেবেই আরো আগে লেখাটা লিখছিলাম, আরো ভালো করে লেখা হতো কিন্তু লিখতে পারিনি। ইনশাল্লাহ আগামীতে আরো ভালো লেখা লিখবো সবার জন্য। কিন্তু আসলেই তারা হচ্ছে মুন্সিবাড়ি। কেন মুন্সিবাড়ি এত বিখ্যাত আজকে সেটা বুঝতে পারলাম। আমিও বলছি যে আমি মুন্সিবাড়ির একজন বউ হয়ে আমি নিজেকে অনেক গর্ববোধ করি এবং আমি বলবো যে আসলেই বরিশালের ছেলেরা আসলে বউকে খুব ভালোবাসে, খুব পছন্দ করে।
এইটা যে সবসময় থাকে, এটা এই কথাটা যে সবসময় প্রমাণ,
এটা এটা আসলে প্রমাণিত যে তারা খুব ভালোবাসে, কেয়ারিং খুব।
এই যে প্রমাণ রেখে দিলাম।
সো আমি খুব লাকি এবং খুব গর্বিত। ধন্যবাদ সবাইকে।